আমরা অত্যন্ত ধন্য, আমাদের কমিউনিটির গর্ব, সিলেটের গর্ব, বাংলাদেশের গর্ব। সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানানোর জন্য আমি অনুরোধ করছি আমাদের বাংলাদেশের গর্ব, বাঙালি কানাডিয়ানের মধ্যে কানাডার পার্লামেন্টের প্রথম নির্বাচিত এমপিপি Doly Begum, আমাদের সিলেটের মৌলভীবাজারের মেয়ে। আপনারা সব সময় আমাদের সব জায়গায় পেয়ে থাকেন। তিনি অতি ব্যস্ত, কিন্তু আমাদের জন্য অল্প সময় রেখেছেন যাতে আমাদের সাথে পরিচিত হন। তো Doly Begum, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ আমাদের দক্ষিণ সুরমা অ্যাসোসিয়েশন অফ টরেন্টোর পক্ষ থেকে। আপনি দেখেন, আমাদের এই বিগত 6 মাসে এই মানুষজন আপনার জন্য চলে এসেছে, আগামী দিনে আপনার পাশে থাকবে। তো আমি স্পেশালি আপনাকে ধন্যবাদ জানাই। আমি বিশ্বাস করি আপনি অতি ব্যস্ত, আপনার ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন। আমরা দক্ষিণ সুরমাবাসী টরেন্টো আপনার কাছে কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি আপনি আমাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলবেন, কারণ আমরা এখানে সবাই এসেছি এবং আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ টরেন্টোর সভাপতি জনাব রনি চৌধুরী সাহেব আছেন, গঞ্জ অ্যাসোসিয়েশন অফ টরেন্টোর সাবেক সভাপতি মখনুর চৌধুরী আছেন এবং লায়েক চৌধুরী আছেন, আপনার মাদারল্যান্ডের সভাপতি আমাদের টরেন্টোর, এবং মঞ্জু চৌধুরী সাহেব আছেন, আর আমরা তো আছি। তো আপনি প্লিজ সবার উদ্দেশ্যে একটি স্পিচ দিন প্লিজ।
একটা হইলে ঠিক আছে জানি। ওকে। সবটি ঠিক আছে। আসসালামু আলাইকুম। আপনারা সব ভালা আছইন নি? আমি একটু আগে আইছি কিন্তু, করে দি বইয়া শাহিন ভাইর কথা উনাত লাগছিলাম, তো সুন্দর করি কইরা চাচার কথা মাতরা, সো ডিস্টার্ব করতে চাইছি না, ওটার লাগি আমি দাঁড়াইয়া তান স্পিচ শুনাত আসলাম। আমি জাস্ট, I think গতকালকে না, মনে হয় এর আগের দিন রাতকে আমি ইনভিটেশন পাইছি। সো আপনারা বুঝতা পাররা আমি কতটুকু গুরুত্ব দিয়া আইছি, কারণ আমি জানি আমার ভাই, তারপরে আঙ্কেল তারা মিলিয়া সবে এত সুন্দর একটা আয়োজন করছইন, এত সুন্দর একটা অ্যাসোসিয়েশন তৈরি করছইন। আসলে সব সময় যাইতে পারি না, আমি দুঃখিত আসলে, কৃতজ্ঞতা জানাই, কারণ আপনারা যে, ইউনো, আমার লাগি অ্যাকোমোডেট করইন এই সময়টা, আমি খুব কৃতজ্ঞতা জানাই। স্পেশালি আমরার আরও অর্গানাইজেশন আছে, জালালাবাদ অ্যাসোসিয়েশন, সুনামগঞ্জ, তারপর মৌলভীবাজার, বিভিন্ন অর্গানাইজেশন আছে আমরার সিলেটরও ডিভিশনর। And it's really amazing, কারণ আমরার যত ভাই বোন আসলে এই টরন্টোর মাটিত আছইন সিলেট থাকিয়া, it is quite something, and I'm so incredibly proud to be able to be here, where আমরার যে You know, আসলে আমরার কত মানে স্কিলস আছে, কত কন্ট্রিবিউশনস আছে এই টরন্টোর মাটিত, এটা আপনারা দেখতা পাররা। আমি জানি এটা কিন্তু ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করা অইছে, সো যতটুকু আমার ধারণা যে আপনারা মানুষর সেবা করার লাগি এই অ্যাসোসিয়েশন করছইন। তাই big, big round of applause for that, তাই না? এটা আসলে খুব দরকার, কারণ আমরার অনেকে আছইন নিজর ফ্যামিলি, নিজর খেশ কুটুম আছইন যারা খুব কষ্ট করিয়া থাকইন দেশর বাড়িত, গ্রামর বাড়িত। সবে মিলিয়া যে সময় আমরা জিও করি, নিজর হয়তো কিবা দেওয়ার লিমিটেশন আছে, হয়তো কিবা 100-200 ডলারের বেশি দিতা পারতা না, 50 ডলারের বেশি দিতে, কিন্তু সবে মিলিয়া যে সময় দেই, দেখইন কিন্তু বাকেটর মাঝে বেশি অই যায়, তাই না? এটা আমরা সবে মিলিয়া করলে যেলাখান মুইট স্ট্রং হয়, that's the way we can do a lot more for our communities. আমরার ভিলেজর লাগি, আমরার গ্রামর বাড়ির লাগি, আমরা নিজর খেশ কুটুমর লাগি অনেক কিছু করতাম পারি। আর শুধু খেশ কুটুম নায়, আমরার যারা আছইন অনেকে দেশর আর এখানেও আছইন যারা অনেক স্ট্রাগল কররা, তারারও হেল্প করতাম পারি। সো আমি খুব, you know, আশাবাদী আপনারার এই উদ্যোগ লইয়া। আমি ধন্যবাদ জানাই। আর আপনারা যে কোনো জিনিস আমি যদি সাহায্য করতে পারি, আপনারা জানইন যে সব সময় আমার door every time it's open, anything that I can do, ইনশাআল্লাহ। শুধু এমপিপি হিসাবে না, আপনারা নিজর মেয়ে হিসাবে, নিজর বইন হিসাবে যতটুকু আমি করতে পারি, ইনশাআল্লাহ আমি আপনারার সাথে আছি। আমি দোয়া করি। আমার একটা thank you কওয়া লাগবো রশাদ চাচারে, বিকজ আমার চাচা আমার বাপর থাকি বড়। আমি আসলে তাইন যে সময় কইছইন যে আওয়াও লাগবো, আমার ডেফিনেটলি আওয়া লাগবো। আর অনেকে জানইন না, শাহিন ভাই আমারে চিনইন মনে হয় 25 বছর থাকি বেশি অইবো। আমরা এক বিল্ডিংও থাকতাম, সেম লাইক লাইনও। আমি থাকতাম 1007-ও, আমার মা বাপরে লইয়া, আর শাহিন ভাই তারা ফ্যামিলি থাকতা 807-ও। আর গতকালকে মনে হয় আমার ভাইয়ে মনে করি দিছে, the way we met, মানে আমরা দেখউক্কা কত ক্লোজ, আমরা কিলাখান মিট করছি, আপনারা বিশ্বাস করতা নায়। বারিন্দার মাঝে, মানে ব্যালকনির মাঝে আমরা গল্প করতাম, আমার ভাইয়ে ওনার মাঝে হুনের যে সিলেটি ভাষায় আরো কে মাতরা আটতলা নিচর ফ্লোরও, বুঝছইন নি? তো সময় ব্যালকনি দিয়া কইছে যে ও কে। আর ও সময় তারা উপরে উঠি আইছইন না, আওয়ার পরে 10 তলাত আইছইন, আওয়ার পরে ফার্স্ট মিটিং অইছে, মানে very strange, but আলহামদুলিল্লাহ আমরা নিজর ভাষার কারণে আসলে আমরা আরো মনর টান বাড়ে, তাই না? সো ইনশাআল্লাহ আপনারা আরো আগুয়াইবা, আমি দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের বাংলাদেশের গর্ব, সিলেটের গর্ব, আমাদের মৌলভীবাজারের মেয়ে Doly Begum, Scarborough south ওয়েস্টের এমপিপি, দুইবারের এমপিপি। আমি যখন প্রথম এদেশে এসেছিলাম, শুরুতেই এসে দেখি একজন সুন্দর একটি মেয়ে ইলেকশন করবে। তো আমার তো রক্তে ইলেকশন, তো আমি দেখে শুরু করে দিলাম তার ক্যাম্পেইন। আমি চিনি না, জানি না, কিন্তু তার ক্যাম্পেইন শুরু করে দিলাম। কারণ আমরা যখন দেখি যে কেউ ইলেকশন করছে, তখন আর নীরব থাকা যায় না। তো ধন্যবাদ আপনাকে, আপনার উপস্থিতি আমাদেরকে ধন্য করেছে। আমরা বিশ্বাস করি আপনি আমাদেরকে আপনার ছায়া দিয়ে রাখবেন, আর আগলে রাখবেন আমাদেরকে।